তো আজকের আমরা যেটা করব সেটা হচ্ছে নমুনা প্রশ্ন দশম শ্রেণী ভৌতবিজ্ঞান সেট সাত, সাত নম্বর সেট নব্বই নম্বরের প্রশ্ন রয়েছে। এখানে যে প্রশ্নপত্র প্রশ্নটা আমরা কমপ্লিট করব আজকে সেটা হচ্ছে নব্বই নম্বরের প্রশ্ন, নমুনা প্রশ্ন দশম শ্রেণীর ভৌতবিজ্ঞান সাত নম্বর সেটের পার্ট ওয়ান। পার্ট ওয়ান বলতে কোন প্রশ্নগুলো, যেগুলো হচ্ছে আমাদের এমসিকিউতে আসে, একের দাগের যে প্রশ্নগুলো এমসিকিউতে আসে সেই এমসিকিউ পনেরোটা যে থাকে সেই পনেরোটা প্রশ্ন আমরা এখানে করব। এইরকম এই সেটের চারটে পার্ট থাকবে। প্রথম পার্ট করছি সেট সাত পার্ট এক, এক নম্বর পার্ট, তার যেখানে এমসিকিউ যে প্রশ্ন পনেরোটা রয়েছে সেই প্রশ্নগুলো আমরা এখন করব। তো প্রশ্ন ডেসক্রিপশন লিঙ্কে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে ডাউনলোড করে আগে নিজেরা পরীক্ষা দেবে, তারপরে উত্তরগুলো মেলাবে। আর যারা সাবস্ক্রাইব করোনি এখনও তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকন প্রেস করবে, যাতে পরের পার্টগুলো তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারে। খুব তাড়াতাড়ি আমাদের সবকটা পার্ট কি আমরা রিলিজ করবো, তোমরা তা পেয়ে যাবে। আর অবশ্যই লাইক করবে, আর যেখানে বুঝতে পারবে না সেখানে কমেন্ট করে জানাবে। দেখো চলো দেরি করবো না বেশি, শুরু করবো। এক নম্বর ফার্স্ট পার্ট করছি, এক নম্বর পার্ট করছি সাত নম্বর সেটের। আর যে প্রশ্নটা আমরা কমপ্লিট করছি এখানে প্রশ্নটা দেখতে পাবে তোমরা, প্রচুর ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে, খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিক্রিয়াগুলো আমাদের এখানে এই প্রশ্নে রয়েছে, সেগুলো তোমরা পরের পার্টে পেয়ে যাবে। তো চলো বেশি দেরি করবো না, প্রথম পার্ট করছি। বিভাগ ক, বিভাগ ক যে পনেরোটা প্রশ্ন থাকে বিভাগ কতে সেইটা করছি, পনেরো পনেরো নাম্বার যেটা থাকে। তো প্রথমে কি বলছে একেরটা, এক নম্বর বলছে মিথেন হাইড্রেট তৈরির জন্য প্রয়োজন। মিথেন হাইড্রেট তৈরির জন্য কি প্রয়োজন বলে চারটে অপশান রয়েছে। উত্তর হবে কি অপশান এ উচ্চ চাপ, উচ্চ চাপ ও নিম্ন তাপমাত্রা, উচ্চ চাপ ও নিম্ন তাপমাত্রা। দু নম্বর কোশ্চেন কি, দু নম্বর কোশ্চেন আছে একটি গ্যাসের বাষ্প ঘনত্ব ষোলো হলে ওই গ্যাসের ছিয়ানব্বই গ্রামের জন্য আদর্শ গ্যাস সমীকরণ কি হবে। একটি গ্যাসের বাষ্প ঘনত্ব ষোলো, তো বাষ্প ঘনত্ব যদি ষোলো হয় তাহলে তার আণবিক ভর কত? আণবিক ভর হচ্ছে বত্রিশ, আণবিক ভর বত্রিশ। এবারে ছিয়ানব্বই গ্রাম ওই গ্যাসের জন্য আদর্শ গ্যাস সমীকরণ কি হবে, তাহলে আমরা এন বার করি মোল সংখ্যা, এন মানে হচ্ছে মোল সংখ্যা সমান ভর বাই মোলার ভর। ভর কত দেওয়া রয়েছে? ভর দেওয়া রয়েছে ছিয়ানব্বই, আর আণবিক ভর কত বেরোলো বত্রিশ, গোল করলে কাটাকুটি করলে যেটা হয় তিন, তাহলে এন সমান তিন। তাহলে আদর্শ গ্যাস সমীকরণ পিভি সমান এন আর টি, এই সমীকরণে ফেললে তাহলে পিভি সমান কি দাঁড়ায়? পিভি সমান থ্রি আর টি, অর্থাৎ অপশান কত নম্বর? অপশান বি, বি অপশানটা ঠিক, সঠিক। তিন নম্বর প্রশ্ন কি, তিনের দাগে বলছে রাসায়নিক সমীকরণ থেকে জানা যায়। রাসায়নিক সমীকরণ থেকে আমরা কি জানতে পারি? রাসায়নিক সমীকরণ থেকে আমরা জানতে পারি বিক্রিয়ার আগে ও পরের ভর, বিক্রিয়ার আগে ও পরের মোট ভর, বিক্রিয়ার আগে ও পরের মোট ভর, এইটা আমরা জানতে পারি, মোট ভর এটা জানা যায়। চার নম্বর প্রশ্ন কি? চার নম্বর প্রশ্ন আছে তিনটি অ্যালুমিনিয়াম দণ্ড নিয়ে একটি সমবাহু ত্রিভুজ গঠন করা হয়েছে, সংস্থাটিকে সমানভাবে উত্তপ্ত করলে কোণগুলি কি হবে? তো যে কটা অপশান আছে তার মধ্যে হবে ডি, অপশান ডি একই থাকবে, একই থাকবে, কোণগুলোর কোনো পরিবর্তন হবে না, কারণ তিনটে দণ্ডই হচ্ছে অ্যালুমিনিয়ামের, সবাই দৈর্ঘ্য প্রসারণ সমান, উপাদান যেহেতু একই প্রসারণটাও সমান, তাই একই থাকবে, অর্থাৎ কোণের কোনো পরিবর্তন হবে না। পাঁচ নম্বর কি? পাঁচ নম্বর বলছে প্রথম ও দ্বিতীয় মাধ্যমে আলোর বেগ ভি ওয়ান ভি টু হলে প্রথম মাধ্যম সাপেক্ষে দ্বিতীয় মাধ্যমের প্রতিসরাঙ্ক কত? প্রথম মাধ্যম সাপেক্ষে মানে ওয়ান মিউ টু, প্রথম মাধ্যম সাপেক্ষে দ্বিতীয় মাধ্যমের প্রতিসরাঙ্ক, প্রথম মাধ্যম সাপেক্ষে দ্বিতীয় মাধ্যমের প্রতিসরাঙ্ক মানে ওয়ান মিউ টু সমান কত হবে এটা বার করতে হবে। তো তার জন্য কি দেওয়া রয়েছে? তার জন্য প্রথম মাধ্যমে আলোর বেগ ভি ওয়ান আর দ্বিতীয় মাধ্যমে আলোর বেগ ভি টু দেওয়া রয়েছে। তাহলে কি করবো আমরা? না, আমরা জানি প্রতিসরাঙ্ক প্রথম মাধ্যমের মিউ ওয়ান সমান সি বাই ভি ওয়ান এবং মিউ টু সমান সি বাই ভি টু। তো এখানে কি করবো তাহলে ওয়ান মিউ টু বার করার জন্য প্রথম মাধ্যম সাপেক্ষে দ্বিতীয় মাধ্যমের, তাহলে কি হবে? উপরে হবে মিউ টু, নিচে মিউ ওয়ান। মিউ টু কত? মিউ টু মানে হচ্ছে সি বাই ভি টু, নিচে আছে C by V one. C C কাটলো, কাটার পরে কি থাকছে? V one by V two. তার মানে অপশান কোনটা? অপশান হচ্ছে অপশান এ, অপশান এটা সঠিক। এই হচ্ছে আমাদের প্রথম পাঁচটা প্রশ্ন গেল। এরপরে বলেছে ওয়ান পয়েন্ট সিক্স, ছ নম্বর, একের ছয়ের দাগের প্রশ্ন। ছয়ের দাগে কি বলা আছে? অবতল দর্পণের সামনে কোথায় বস্তু রাখলে অসৎ বিম্ব গঠিত হবে? অবতল দর্পণের সামনে বস্তুকে কোথায় রাখলে অসৎ প্রতিবিম্ব গঠন হবে? তো অপশান হচ্ছে যে কটা অপশান আছে তার মধ্যে অপশান ডি, ফোকাস ও মেরুর মাঝে, ফোকাস ও মেরুর মাঝে, ফোকাস ও মেরুর মাঝে, এইখানে যদি বস্তু থাকে তাহলে অসৎ প্রতিবিম্ব গঠিত হবে। সাত নম্বর কি? সাত নম্বর প্রশ্ন কি বলা আছে? সাত নম্বর বলছে দুশো চল্লিশ ভোল্ট ষাট ওয়াট বাতি রোধ কত? তো রোধ কত আমরা কোন সূত্রে ফেলবো? পি সমান ভি স্কোয়ার বাই আর। এখান থেকে রোধ বার করতে বলছে, অর্থাৎ আর সমান ভি স্কোয়ার বাই পি। এবারে ভির মান কত দেওয়া রয়েছে রেটিংয়ে? দুশো চল্লিশ, তার মানে দুশো চল্লিশ গুণ দুশো চল্লিশ ডিভাইড বাই পি, পি মানে ষাট ওয়াট, ষাট, ছয় চারে চব্বিশ করলাম, গুণ করলে চব্বিশ চারে ছিয়ানব্বই, নশো ষাট ওহম। নশো ষাট ওহম মানে কোনটা? অপশান সিটা সঠিক, অপশান সি সঠিক। আট নম্বর, আট তার তো ব্যবহার কেন করা হয়? আট তারকে কেন ব্যবহার করব? অপশান সি, নিরাপত্তার কারণে। যে কটা অপশান আছে তার মধ্যে হবে কোনটা? নিরাপত্তার কারণে, নিরাপত্তার জন্য, নিরাপত্তার জন্য আমরা ব্যবহার করব। এই হচ্ছে আমাদের আটটা প্রশ্ন গেল। আমাদের আছে মোট কটা? পনেরোটা। ব্যাস, এই হচ্ছে আমরা প্রথম আটটা করলাম। এরপরে কি করব? ন নম্বরের প্রশ্ন কি? ন নম্বর প্রশ্ন কি বলছে?
ন নম্বর প্রশ্ন বলছে নক্ষত্রে কোন বিক্রিয়া দেখা যায়? নক্ষত্রে নক্ষত্রে কোন বিক্রিয়া? তো যে কটা অপশান রয়েছে তার মধ্যে অপশান বি হবে নিউক্লিয় সংযোজন, নিউক্লিয় সংযোজন। এই দশ নম্বর কি বলছে, যে মৌলটির পারমাণবিক ব্যাসার্ধ সর্বাধিক। এখানে যে কটা মৌল রয়েছে তার মধ্যে অপশান এটা অর্থাৎ বোরনের পারমাণবিক ব্যাসার্ধ সর্বাধিক। এখানে অপশানে আছে বোরন আছে, নাইট্রোজেন আছে, অক্সিজেন আছে, ফ্লোরিন আছে। আমরা জানি পারমাণবিক ব্যাসার্ধ বাম দিকে গেলে, বাম থেকে ডান দিকে গেলে পারমাণবিক ব্যাসার্ধটা কমে যায়। তাহলে বাম থেকে ডান দিকে গেলে কমে যাওয়া মানে বাম দিকে যে থাকবে তার বেশি, তার বেশি মানে বোরনের সব থেকে বেশি, পারমাণবিক ব্যাসার্ধটা বেশি হচ্ছে বোরনের। এগারো নম্বর, যে ক্ষেত্রে অণুর পৃথক অস্তিত্ব নেই সেটা হচ্ছে কোন যৌগে? অণুর পৃথক অস্তিত্ব থাকে না হচ্ছে কোন যৌগে? আয়নীয় যৌগে থাকে না। তাহলে উত্তরটা আমাদের দিতে হবে যে যৌগটা আয়নীয়। তাহলে আয়নীয় যৌগ এখানে কি আছে? না, আয়নীয় যৌগ এখানে প্রথম অপশানটা option A N A B R sodium bromide, এটা হচ্ছে আয়নীয় যৌগ। এই যৌগে পৃথক অণুর অস্তিত্ব নেই। বারো নম্বর কি? বারো নম্বর বলছে যেটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য নয়, অপশান ডি কে সিএল, মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ নয়, নয় বলা আছে, মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ নয়, কেসিএল পটাশিয়াম ক্লোরাইড। তেরো নম্বর, অসওয়াল্ড পদ্ধতিতে প্রথম ধাপে এনএইচ থ্রি জারিত হয়ে কি উৎপন্ন করে? Option A nitric oxide N O তৈরি করে, এনও। চোদ্দ নম্বর কি? চোদ্দ নম্বর কি বলা আছে? মরিচা পড়াকে ত্বরান্বিত করে না, মরিচা পড়াকে ত্বরান্বিত করে না। তো যে কটা এখানে অপশান আছে তাদের মধ্যে আছে যেটা কার্বনিক অ্যাসিড আছে, ক্লোরাইড আয়ন আছে, নাইট্রেট আয়ন আছে, সালফাইড সালফেট আয়ন আছে। তো ক্লোরাইড আয়ন, নাইট্রেট আয়ন এবং সালফাই সালফেট আয়ন এরা সবাই কিন্তু মরিচা পড়াকে ত্বরান্বিত করে। করে না তাহলে কোনটা? করে না হচ্ছে option A H two C O three, এ হচ্ছে মরিচা পড়া ত্বরান্বিত করে না, কার্বনিক অ্যাসিড। পনেরো নম্বর কি? পনেরো নম্বর বলছে কোনটি অসম্পৃক্ত জৈব জৈব যৌগ নয়? অসম্পৃক্ত জৈব যৌগ নয়। অসম্পৃক্ত মানে কোনটা হয়? অসম্পৃক্ত মানে যেগুলোর মধ্যে দ্বিবন্ধন এবং ত্রিবন্ধন আছে সেগুলো হচ্ছে অসম্পৃক্ত। যার মধ্যে এক বন্ধন থাকবে কার্বন কার্বন পরমাণুতে সেইটা হচ্ছে আমাদের সম্পৃক্ত জৈব যৌগ। তো এখানে যে কটা আছে option A, option B, option D তে যৌগগুলোর ক্ষেত্রে সেখানে কার্বন কার্বনের ত্রিবন্ধন রয়েছে এবং দ্বিবন্ধন রয়েছে। আমরা যেটা করব উত্তর কি হবে তাহলে অপশান সি, কারণ অসম্পৃক্ত নয়। অসম্পৃক্ত নয় মানে সেখানে কার্বন কার্বন পরমাণুতে এক বন্ধন থাকবে, অর্থাৎ এইচ থ্রি সি সি দ্বিবন্ধন ও এইচ। এই যে তোমরা এখানে বলতে পারো যে অক্সিজেনের সঙ্গে দ্বিবন্ধন, কিন্তু অক্সিজেনের সঙ্গে দ্বিবন্ধন থাকুক আর যাই বন্ধন থাকুক সেটা তো আমাদের জানার কথা নয়। অসম্পৃক্ত হতে গেলে কার্বন কার্বনে দ্বিবন্ধন অথবা ত্রিবন্ধন থাকতে হবে, সম্পৃক্ত হতে গেলে কার্বন কার্বনে এক বন্ধন থাকতে হবে। তো এখানে এই যে একটা কার্বন আর এই যে একটা কার্বন, আমাদের তাদের মাঝখানে কিন্তু এক বন্ধনটা রয়েছে। এই এক বন্ধন রয়েছে বলেই এটা হচ্ছে সম্পৃক্ত, অর্থাৎ অসম্পৃক্ত জৈব যৌগ নয়। এই হলো আমাদের সেট সেভেনের সাত নম্বর সেটের পার্ট ওয়ানের ভিডিও, যেখানে বিভাগ কয়ের পনেরোটা এমসিকিউ থাকে। এই হলো তার সম্পূর্ণ উত্তর। আর যারা সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকন প্রেস করবে।